আমাদের গ্রামের পাশের পোড়োবাড়িটা নিয়ে কৌতূহল চিরকাল। কে জানে সেখানে নাকি ভূত থাকে। রাত হলে দরজা জানালা নিজেরাই শব্দ করে বন্ধ হয়। কিন্তু এইসব গল্প ফেলে আমরা চার বন্ধু ঠিক করলাম, ওই বাড়িতে ঢুকে প্রমাণ করব ভূতের কোনো অস্তিত্ব নেই। রাত বারোটার সময় আমরা চারজন হাতে টর্চ আর তেলেভাজা নিয়ে রওনা দিলাম। বাড়ির ভাঙা দরজা ঠেলে ঢুকতেই হাওয়া যেন কেমন শীতল হয়ে গেল। মিলন বলল,
এই দেখ, বাড়ির ভূতগুলো ভালো মানুষ, দেখ টেবিলটা সাফ রাখা।
কথা শেষ হতে না হতেই দরজাটা নিজে থেকেই ধরাম করে বন্ধ হয়ে গেল। আমরা চমকে উঠলাম। কৌতুক করতে করতে সাহসী সেজে মিলন বলল,
এই, যদি ভূত থাকিস তবে এসে আমাদের সঙ্গে বসে তেলে ভাজা খা।
ঠিক তখনই একদম অন্ধকার থেকে ময়লা কাপড়ের মধ্যে জড়ানো একটা কিছু টেবিলের ওপর ধপ করে পড়ল। আমরা ভয়ে জমে গেছি। টর্চের আলো ফেলে দেখলাম একটা পেজা পেজা কাণ্ড আর সাথে গন্ধ, গরম পাঁপড় ভাজার মতো। হঠাৎ সেই জিনিস বলল,
আমার নাম ভুড়িভূত। খাবার ছাড়া তোমরা কেউ বাড়ি ছাড়তে পারবে না।
আমরা যা খাবার ছিল তা সব ওর সামনে রাখলাম। ভুড়ি ভূত খেতে খেতে বলল,
তোমরা ভালো লোক। ঠিক আছে, এবার যাও।
আমরা বের হয়ে দৌড়ে পালালাম। পরদিন শুনলাম পুরো বাড়ির পাপড়ভূত নাকি আমাদের খাবার পেয়ে খুব তুষ্ট। আর আমরা আর কোনোদিন রাতে পুরো বাড়ির নামও নিইনি।